আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদের সকালে ঈদের নামাজের জন্য প্রস্তুতি নিয়ে বের হয়েছি। সাথে আছে হৃদয় নাদিদিনের আমার ভাগ্নে এবং হাফেজ মাহফুজ আহমদ। আমরা তিনজনে মিলেই ঈদের জামাতে অংশগ্রহণের জন্য যাচ্ছি। আজকে ঈদের নামাজ হবে আমাদের রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ মাঠে, যেখানে লক্ষ মানুষের সমাগম হয়। ঈদগাহটা অনেক সুন্দর, অনেক ভালো লাগবে আপনাদের। ঈদগাহে যাওয়ার সময় মনে একটি প্রশান্তি থাকে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার রোজাদারদেরকে ক্ষমা করে দেন, যারা এক মাস যাবৎ সিয়াম সাধনার পরে ঈদগাহের নামাজে উপস্থিত হয় আল্লাহর তাকবীরের সাথে সাথে এবং তারা প্রার্থনা করেন আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রার্থনাগুলো কবুল করে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি রোজা না করে সে যেন আমার ঈদগাহে উপস্থিত না হয়। তাদের জন্যই সুসংবাদ যারা সারা সারা মাস রোজা করেছে এবং সিয়াম সাধনার মাধ্যমে রমজান মুবারক মাস পার করেছে। এখানে পার্কিংটা ছিল অনেক টাফ, রোড ছিল পরিপূর্ণ, আর পার্কিংয়ের জন্য যথাযথ জায়গা না পেয়ে পাশে একটি কমিউনিটি সেন্টার ছিল, যেখানে আমি গাড়িটা পার্কিং করার চেষ্টা করেছি। দুই ভাই মিলে সুন্দরভাবে সামনে আগাচ্ছে, আমি ভিডিও করছিলাম। এবং এখানে অনেক গ্যাঞ্জাম, অনেক গ্যাদারিং, কিন্তু সব কিছু ছিল সুন্দর, সুশৃঙ্খল। ঈদগাহে উপস্থিত হতে আমি অবাক, এখানে লক্ষ মানুষের সমাগম। এখানে দুইটি জামাত হবে। প্রথম জামাতে দেখতে পাচ্ছেন যে অগণিত মানুষের ভিড় এবং সকলেই ইবাদত বন্দিগির মাধ্যমে আমাদের ঈদটাকে উদযাপন করার চেষ্টা করছে ইনশাআল্লাহ। এত মানুষের ক্লাউড ছিল যে আমি ভিডিও না ধারণ করে আর থাকতেই পারিনি। নামাজ শেষে ফিরে আসার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা বিকল্প একটি রাস্তা দিয়ে বের হয়েছিলাম গ্যাদারিংয়ের কারণে। এখন আমাদের পালা হচ্ছে গোরস্থানে যাওয়া। আপনারা জানেন যে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু মানুষ হারিয়েছে। আমি আমার জীবনের গুরুত্বপূর্ণ পার্সন হারিয়েছি। আমার বাবা, আমার দুইটি চাচা, আমার ভাগ্নে এবং আমার ভাই, যাকে আমি চোখেই দেখিনি। তারা সকলেই হড়গ্রাম গোরস্থানে শুয়ে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে এই গোরস্থানে আমাদেরকেও কোনো এক সময় আসতে হবে। আমি সব সময় এই গোরস্থানে আসার জন্য প্রস্তুতি রাখি এবং আলহামদুলিল্লাহ এখানে এসে আমার ভালো লাগে। গোরস্থানটা ছিল অসাধারণ সুশৃঙ্খল। যারা আপনারা রাজশাহীর আশেপাশে অবস্থান করেন, হড়গ্রাম গোরস্থানে একবার হলেও ভিজিট করবেন। এখানে এসে অনেক পরিচিত মানুষদের সঙ্গে দেখা হলে খুবই ভালো লাগে। সবার সঙ্গে ঈদের সময় মোলাকাত করতে অসাধারণ একটি তৃপ্তি পাই আমি। এখানে এসে আব্বার কবরের পাশে এসে দাঁড়িয়ে দোয়া করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার আব্বাজানকে মাফ করে দেন। আপনাদের কাছেও বিশেষ দোয়া চাই, আমার আব্বাজানের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। গোরস্থান থেকে ফিরেই বাসায় এসে সকল আত্মীয় স্বজনদের সাথে কিছুটা সময় পার করা হয়েছে ঈদের দিনের কাজ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সুন্দরভাবে আমরা রমজানুল মোবারক মাস শেষ করেছি, সাথে আমরা ঈদের নামাজ পড়েছি। আমাদের বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেবেন।